সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকের যে ভিডিওটা আপনাদের যে সকলের জানা নেই তা না, কিন্তু আপনাদের অবশ্যই সকলের জানা আছে। ভারতীয় রেলে গ্রুপ ডিতে 32,000 প্লাস কিন্তু পোস্টে কিন্তু এখানে কিন্তু অনেক বড় হিউজ পরিমাণে ভ্যাকেন্সি এসেছে, ঠিক আছে? তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার কিছু নেই। আজকের ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটাই বলা, এটার যে কমপ্লিট সিলেবাস, কমপ্লিট এক্সাম যেটা হবে, এক্সামের গাইডবুক আমরা তৈরি করে নিয়েছি, সেই জন্য ভিডিওটা বানানো। তো আপনাদের যাদের প্রয়োজন পড়ে সেটা আলোচনা করবো, সিলেবাস কী কী আছে, যার প্রয়োজন পড়ে স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিতে পারবেন। তার আগে আপনাদেরকে এই নোটিফিকেশনে হয়তো অনেকের জানা নেই, মেইন মেইন কিছু তথ্য আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের এটার অ্যাপ্লিকেশন ডেট শুরু হয়ে গেছে 23/1/2025 থেকে, আপনাদের সামনের মাসে ফেব্রুয়ারি 22/2 পর্যন্ত চলবে। তো আপনারা চেষ্টা করবেন কমপক্ষে 10 দিন আগে অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে যাওয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের শুধুমাত্র 10 পাশে, শুধুমাত্র 10 পাশে ভারতবর্ষের মধ্যে নেওয়া হচ্ছে। দেখো টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 32,438টি পোস্ট। এইজেও কিন্তু ভালো এখানে রয়েছে, 18 থেকে 34 বছরের সকলে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? তো খুবই ভালো আপনাদের জন্য অপরচুনিটি বের হয়েছে। আমি বলবো আপনাদেরকে প্রত্যেককে, আপনারা যারা এলিজিবল রয়েছেন এটাতে অ্যাপ্লিকেশন করবেন, কেউ একজনও মিস করবেন না, কারণ সম্পূর্ণ পরীক্ষা এবং আপনাদের ফিজিক্যাল এবং মানে সম্পূর্ণ এগুলোর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। পরীক্ষা যদি আপনাদের ভালো হয়, তারপরে যদি ফিজিক্যাল আপনারা টিকতে পারেন, আপনাদের কিন্তু এখানে চাকরি পাওয়ার হাই চান্স রয়েছে। কারণ আপনারা জানেন সেন্ট্রাল ডিপার্টমেন্টের সম্পূর্ণ পরীক্ষার উপরে মার্কের বেস করে চাকরি আপনারা কিন্তু সবাই কিন্তু পায়, ঠিক আছে? তো এখানে তাছাড়া এইজের ছাড় রয়েছে, ওবিসি নন ক্রিমিনাল যারা আছেন, এসসি এসটি আছেন, আপনাদের এইজের ছাড় এখানে দেওয়া রয়েছে, ভালো এইজের ছাড় রয়েছে, এটা মাথায় রাখবেন। তো এগুলো আমি আলোচনা করছি না, এগুলো আপনাদের আগেই বলে দিয়েছি। মেইন কথা হচ্ছে যেটা হচ্ছে আমি বলেছি আপনাদেরকে, আমাদের যে সম্পূর্ণ কমপ্লিট সিলেবাসটা আপনাদেরকে আমি এখানে দেখাবো, ঠিক আছে? সিলেবাসটা কি, তারা কি দিয়েছে, সিলেবাসটা আপনাদের সামনে আমি আলোচনা করব। তার আগে এটাই বলছি, কথাগুলো শুনবেন, অনেকের হয়তো টাইম পাস লাগতে পারে, কিন্তু এটা হচ্ছে 32,000 প্লাস পোস্ট কিন্তু ভারতবর্ষের মধ্যে কম না। ত্রিপুরা থেকে যদি আবেদন করেন, ত্রিপুরাতে 500-র উপরে পোস্ট থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক বড় একটা ভ্যাকেন্সি। আপনারা কেউ একজনও, যারা আপনারা 10 পাস করে আছেন, একজনও আপনারা বাদ দিবেন না। তো হচ্ছে দেখুন, আপনাদের প্রথম যে এক্সামটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। সিলেবাসটা হচ্ছে দেখো, আপনাদের 90 মিনিটস টাইম পাবেন এক্সামটা দেওয়ার জন্য। 100 মার্কের পরীক্ষা হবে, general science 25 mark, mathematics 25, general intelligence and reasoning 30 marks এবং general awareness and current affairs থেকে থাকছে 20 মার্কস। টোটাল 100 মার্কের পরীক্ষা আপনাদের প্রথমেই নেওয়া হবে, ঠিক আছে? পরীক্ষাতে যারা কোয়ালিফাই করবেন তাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। ওকে, ফিজিক্যালি আপনাদের কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কিন্তু 35 কেজি ওজনের একটা ওজন নিয়ে আপনাদেরকে 100 মিটার রান করতে হবে, 2 মিনিট টাইম দেওয়া হবে এবং তার সাথে আপনাদেরকে আরও 1000 মিটার অর্থাৎ 1 কিলোমিটার আপনাদের 4 মিনিট 15 সেকেন্ডে রান করতে হবে এক চান্সে। এখানে ফিমেলদের রয়েছে, ঠিক আছে, 20 কেজি আপনাদেরকে নিয়ে যেতে হবে, 100 মিটার 2 মিনিট টাইম থাকবে এবং 1 কিলোমিটার রান করতে হবে, 5 মিনিট 40 সেকেন্ড টাইম দেওয়া হবে। এগুলো হচ্ছে ফিজিক্যাল হবে। তারপরে মেডিকেল ইত্যাদি, তারপরে মেরিট লিস্ট। তো মেন হচ্ছে আপনাদের এটা ক্লিয়ার করার জন্য প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে আগে কম্পিউটার বেসড এক্সামটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? এটাতে ক্লিয়ার না করতে পারলে বাকি নেক্সট স্টেপে আপনারা যেতে পারবেন না। তো আমরা এতদিন ভিডিও দেইনি, কারণ আমাদের নোটটা তৈরি হয়নি। আমাদের এই নোটিফিকেশনটা আসার আগে থেকে আমরা কাজ লেগে গেছিলাম। এখন আমাদের নোটটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ 100 মার্কের। হ্যাঁ, সম্পূর্ণ 100 মার্কের শুধুমাত্র 500 টাকায় আপনারা পাবেন। যারা নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়ে এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। আর প্রত্যেকে এটার অ্যাপ্লিকেশন করবেন, কেউ মিস করবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ যদি আপনাদের চাকরি প্রয়োজন। তো অবশ্যই যারা বেকার আছেন অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকে আবেদন করার জন্য। ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।